জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 64 নম্বর থেকে 66 নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। এর আগে গতকাল পর্যন্ত আমি 63 নম্বর শ্লোকটি পড়ে শুনিয়েছি আপনাদের। আশা করি ভালো লেগেছে, আপনারা তার মতামত জানাবেন। প্রতিদিন আমি মোটামুটি 2-3টে করে আপনাদের শ্লোক পড়ে শোনাবো। এভাবে 18টি অধ্যায় আমি শেষ করে দেবো। যে সে এখন 3 মাস লাগতে পারে, 6 মাস লাগতে পারে, যা যতটা পারবো আমি শোনাবো আপনাদের। সবই আপনাদের আশীর্বাদে। আপনারা আশা করি আপনারাও শুনবেন এবং ভগবত ভক্ত কৃপা লাভ করবেন, এটা আশা রাখি। ভগবান আপনাদের মঙ্গল করবেন। 64 নম্বর শ্লোক, শ্রীল প্রভুপাদের গীতার গান। অতএব রাগ দ্বেষ নাহি যার অতি, মুক্ত যেবা হইয়াছে বিষয়ের গতি, চিত্তপ্রসাদে সে হয় কৃষ্ণার্পিত মন, বিষয়ে থাকিয়া তিনি জীবনমুক্ত হন। অনুবাদ: সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি ও অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তার বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবত ভক্তি অনুসরণ করে ভগবানের কৃপা লাভ করেন। তাৎপর্যতা বিশ্লেষণ। অষ্টাঙ্গ যোগ, হঠযোগ ইত্যাদি কৃত্রিম উপায়ে সাময়িকভাবে ইন্দ্রিয়গুলোকে সংযত করা সম্ভব হলেও ভগবানের সেবায় তাদের নিযুক্ত না করলে প্রতি মুহূর্তে মায়ার দ্বারা আচ্ছন্ন মোহাচ্ছন্ন হয়ে পড়ার সম্ভাবনা থাকে। এ সম্বন্ধে পূর্বে ব্যাখ্যা করা হয়েছে। অনেক সময় ভগবানের ভক্তকে আপাতদৃষ্টিতে সংসার বন্ধনে আবদ্ধ বলে মনে হলেও ভগবানের প্রতি নির্মল ভক্তি লাভ করার তিনি সব রকম বন্ধন থেকে মুক্ত। ভগবানের প্রতি তার ভালোবাসা এতই গভীর যে তার আর কোনো কিছুই তার প্রতি কোনো মোহ থাকে না। ভগবানের প্রেমামৃতের আস্বাদন অর্জন করার ফলে বিষয় বিষয়ের প্রতি তার আর আসক্তি থাকে না। ভগবানের ভক্তের একমাত্র চিন্তা হচ্ছে কীভাবে তিনি ভগবানের সেবা করবেন, কীভাবে ভগবানকে তুষ্ট করবেন, এছাড়া আর কোনো বিষয়ে তিনি চিন্তা করেন না। তাই তিনি সমস্ত জড়বন্ধনের অতীত। শ্রীকৃষ্ণের ইচ্ছানুসারে কেবল তিনি তার সমস্ত কর্তব্যকর্ম করেন। শ্রীকৃষ্ণ যদি চান তিনি এমন কাজও করেন যার জন্য সারা জগৎ তাকে নিন্দা করতে পারে। আবার শ্রীকৃষ্ণ না চাইলে তিনি তার অবশ্য করণীয় কর্ম পরিত্যাগ করেন। কর্তব্যকর্ম সাধারণত নির্ভর করে আমাদের ইচ্ছার উপরে, কিন্তু কৃষ্ণভক্ত কেবল ভগবানের নির্দেশ অনুসারে তার কর্তব্যকর্ম করে চলেন। ভগবানের অহৈতুকী কৃপার ফলে ভক্ত এই ধরনের শুদ্ধ চেতনা লাভ করে, যার ফলে তার কোনো রকম কলুষময় পরিবেশ তিনি সংশ্লিষ্ট থাকলেও কোনো কলুষতা তাকে স্পর্শ করে না। তাহলে আপনার 64 নম্বর শ্লোকে কি বুঝতে পারলাম? যিনি ভগবত ভক্ত লাভ করবেন তিনি তার প্রতি ভগবান মানে সবসময় কৃপা হবে, কৃপার ফলে তিনি শুদ্ধ চেতনা লাভ করবেন এবং যতই পরিবেশটা মানে কলুষিত থাকুক, কিন্তু সেই কলুষতা তাকে স্পর্শ করতে পারবে না। অর্থাৎ শুদ্ধ ভক্ত ভগবানের সবসময় আশীর্বাদ লাভ করবে। এটা হচ্ছে 64 নম্বর শ্লোকের মূল উদ্দেশ্য সাংখ্যযোগের। 65 নম্বর শ্লোক, শ্রী শ্রীল প্রভুপাদের গীতা গান। পরমানন্দ সুখ যে প্রসাদ তার নাম, যাহার প্রাপ্তিতে দুঃখ হয় অন্তর্ধান। সে প্রসাদে প্রতিষ্ঠিত যে হয় নিশ্চিত, আত্মনিষ্ঠা বুদ্ধি তার জগতে বিদিত। চিন্ময় অনুবাদ, চিন্ময় চেতনা অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড়জগতের ত্রিতাপ দুঃখ থাকে না। এইভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি স্থির হয়। 66 নম্বর শ্লোক, জীবের স্বরূপ হয় আনন্দেতে মতি, বুদ্ধিযোগ বিনা তার কোথায় বা গতি। অতএব সে ভাবনা নাহি যার স্থিতি, কোথা শান্তি তার বল সুখের প্রগতি। অনুবাদ, যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নন তার চিত্ত সংযত নয়, তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না। আর পরমার্থ চিন্তাশূন্য ব্যক্তির বিষয় তৃষ্ণার বিরতি নেই। এরকম বিষয় তৃষ্ণাক্লিষ্ট ব্যক্তির প্রকৃত সুখ কোথায়? তাৎপর্য, ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত না করলে কোনো মতেই শান্তি পাওয়া যেতে পারে না। ভগবান নিজে পঞ্চম অধ্যায়ে বলেছেন, ভোক্তারং যজ্ঞ তপস্য সর্বলোকমশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞানতাং মাম শান্তি মুচ্ছতি। অর্থাৎ যজ্ঞ এবং তপস্যার ভোক্তা আমি, আমি সমস্ত বিশ্ব চরাচরের অধীশ্বর, আমি সকল জীবের প্রকৃত শুভাকাঙ্ক্ষী বন্ধু। আমার এই স্বরূপকে জানতে পারলে প্রকৃত শান্তি লাভ করে। এর থেকে আমরা বুঝতে পারি ভগবানকে ভগবান বলে জানতে পারার ফলে জীব প্রকৃত শান্তি লাভ করে। যার ভাগবত তত্ত্বজ্ঞান নেই সে তার জীবনের উদ্দেশ্যকে জানে না, মনে কখনো কোনো নির্দিষ্ট গতি থাকে না, চিন্তা যখন চঞ্চল হয়ে ওঠে তখন অশান্তির সূচনা হয়। কিন্তু জীব যখন বুঝতে পারে ভগবানই হচ্ছেন পরম ভোক্তা, ভগবানই হচ্ছেন সমস্ত বিশ্ব চরাচরের অধীশ্বর এবং সর্বভূতের পরম সুহৃদ, তখন তার মন তার সেবায় একাগ্র হয়ে ওঠে এবং তার ফলে সে প্রকৃত শান্তি লাভ করে। পক্ষান্তরে বলা যায়, যার ভগবত তত্ত্বজ্ঞান নেই সে সর্বদাই অশান্ত বিভ্রান্ত। ভক্তিযোগের দ্বারা ভগবানের সেবা করার মাধ্যমে তার সঙ্গে আমাদের শাশ্বত সম্পর্কে পুনঃপ্রতিষ্ঠা করলে আমাদের অন্তর স্বতঃস্ফূর্ত আনন্দ ভরে ওঠে, আমরা প্রকৃত শান্তি লাভ করি। এখানে 66 নম্বর শ্লোকের মূল বক্তব্য হচ্ছে যে যার ভগবত তত্ত্বজ্ঞান নেই তার উদ্দেশ্যহীনভাবে জীবনযাপন করে, তার কোনো গতি নাই, মনটা চঞ্চল হবে, হ্যাঁ, অশান্তির শেষ থাকবে না। কিন্তু যিনি ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করেছেন এবং ভগবানের পরম ভক্তা, ভগবান হচ্ছে সমস্ত বিশ্বচরের অধীশ্বর, সর্বভূতের ভূতের পরম সুহৃদ, তার মন তার সেবায় একাগ্র হয়ে ওঠে, তার ফলে প্রকৃত শান্তি লাভ করে।
মানে ভগবানের ভগবদ্ভূত হলে পরে ভগবানের সান্নিধ্য লাভ করবেন, তারপরে সে প্রকৃত শান্তি লাভ করবে। আবার পক্ষান্তরে যার ভগবত তত্ত্ব নাই সে সর্বদাই অশান্ত এবং বিভ্রান্ত। মানে যার ভগবত তত্ত্ব নাই, হয়তো ভগবানকে মনভাবে ডাকে না, ভগবানের নাম করে না, ভগবানের এ করে না, সে সবসময় অশান্ত, মানে অশান্তিতে এবং মনটা বিভ্রান্তিতে ভুগবে। ভক্তিযোগের দ্বারা ভগবানের সেবা করার মাধ্যমে তার সঙ্গে আমাদের শাশ্বত সম্পর্কে পুনঃপ্রতিষ্ঠা করলে আমাদের অন্তর স্বতঃস্ফূর্ত আনন্দ ভরে ওঠে এবং আমরা প্রকৃত শান্তি অনুভব করি। অর্থাৎ ভক্তিভাবে যদি ভগবানকে ডাকা যায় তাহলে প্রকৃত শান্তি লাভ করবে এবং সে স্বতঃস্ফূর্ত আনন্দে ভরে উঠবে তার জীবনটা। এটা বলতে চাইছে 66 নম্বর শ্লোকে। নমস্কার। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবটা যে অতি অবশ্যই করবেন। আমার গীতা কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পুরো শ্লোকগুলোই আপনারা শুনতে পাবেন। আর 18টি অধ্যায়ের সমস্ত শ্লোকই আপনারা শুনতে পাবেন। আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। এখানে শেষ করছি। রাধে রাধে। আর আপনারা লিখবেন কমেন্টসে জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।